গাইস দেখো ও দাড়ি কেটে নিয়েছে।
আমি দাড়ি কেটে নিয়েছি।
আচ্ছা, আমার পাড়া প্রতিবেশী বা কিছু লোকজন যাই হোক কয়েকজনের ক্ষেত্রে কিছু বলার আছে, যেটা হচ্ছে আমি এখন এত সুন্দর একটা জামা পরে আছি, ভদ্র, শাড়িও পরি মাঝে মাঝে, সুন্দর লাগে, সেগুলো নিয়ে কেউ কখনো বলে না যে হ্যাঁ ও একটা শাড়ি পরেছিল, একটা চুড়িদার পরেছিল। আমি এখনই একটা স্লিভলেস ড্রেস পরি, এখনই একটা হাঁটু পর্যন্ত ড্রেস পরি, সবার সমস্যা হয়ে যাবে। কেন ভাই, এটা কেন হয়?
কেন আমি কি করে জানবো?
মানে এটা সত্যি ভাই মেন্টালিটিটা চেঞ্জ করুন সবাই, যারা যারা মেন্টালিটি রাখেন, যখন যে পরিবেশে যেটা পড়ার মতন আমাদের মনে হয়, যেমন আমি মন্দিরে যাচ্ছি, আমার মনে হলো এই ড্রেসটা ভালো মন্দিরে যাওয়ার জন্য, শাড়ি পরে আসলে আরও ভালো হতো হয়তো, বাট ওটাই হচ্ছে গিয়ে কথা।
এগুলো মেন্টালিটির প্রবলেম আর কিছু।
তো চলুন সামনে যাচ্ছি দক্ষিণেশ্বরের মন্দির, ওখানে যাওয়া যাক, আমরা পুজো দিয়ে আসবো। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, দরকারও ছিল, দরকার মানে বলার ছিল ঠাকুরকে, ঠাকুরকে আমি আসলেই বলি পরে আবার আসবো, সেই কারণেই অনেকদিন পরে আসছি। আর এই রাস্তাটা ভীষণ সুন্দর, আমরা এখানে গাড়িতে করেও আসি মাঝে মাঝে। এই রাস্তাটা ভীষণ ভালো, ভীষণ ভালো, যারা আসোনি এসো। এইদিকে গঙ্গা, এইদিকে বালি ব্রিজ, চলো।